বানর যতই বুড়ো হোক,
বানর যতই বুড়ো হোক না কেন।
এই আসলে ওর উত্তর মানে ওর সাথে মিলে যাচ্ছে।
উস্তাদ।
চেয়ারে বসলেই তার উত্তরটি ভুল।
পড়ে যাও।
কারো পৌষ মাস, কারো পৌষ মাস লুঙ্গি আগুন লাগলে কি হয়?
পড়ে যায়।
কারো
মন নিলয় দেহ নিলয়, প্রাণটা তুমি নিও বন্ধু ভুলিয়া না যাইও। আধেকেই জনমে নইলে পর জনমে হইও, বন্ধু ভুলিয়া না যাইও। তুই বন্ধুরে বিশ্বাস করে দিয়াছি অন্তর,
আমার মন পিঞ্জিরা ভাঙ্গা কইরা গেলি পর, আমার মন পিঞ্জিরা ভাঙ্গা কইরা গেলি পর। আরে
তুই বন্ধুরে বিশ্বাস করে দিয়াছি অন্তর, তুই বন্ধুরে বিশ্বাস করে দিয়াছি অন্তর।
আমার বুক পিঞ্জিরা ভাঙ্গা কইরা গেলি পর, আমার বুক পিঞ্জিরা ভাঙ্গা কইরা গেলি পর। হয়ে গেল,
হয়ে গেল।
দেখছেন গানা।
হ্যাঁ গেল বলে।
ও আপনিও চলে আইছেন।
হয়।
আপনাকে একটা কথা কবে চাইলাম, শুনবেন?
কি কথা কন? হ্যাঁ হয়।
আপনাকে শোনাবো, দর্শক বন্ধুদের শোনাবো।
হুম।
আলু খাইতে কিন্তু বালু বালু, তরমুজ খাইতে পানি, বাদ বাকি তো কোয়া লাগবে।
হুম। হুম। <chuckles> আপনার নানি। <giggles>
যাই দর্শক বন্ধুরা, শুরু করার আগে একটা কথা বলে যাই। গাছে ধরে গাছে ধরে গোলাপ ফুল, টকটকে লাল, শিল্পী আর দর্শক বন্ধুদের ভালোবাসা কিন্তু থাকবে চিরকাল। তো আজকে কিন্তু একেবারে ভিন্ন রকমের একটা জিনিস নিয়ে আসি। তবে আজকে কিন্তু কোনো খেলা নয়, আজকে কোনো আজকে কিন্তু কোনো প্রতিযোগিতাও নয়। আজকে হবে মানে বুদ্ধির পরীক্ষা, যেটাকে আমরা বাংলায় বলি হ্যাঁ প্রবাদ বাক্য।
শিক্ষণীয়মূলক।
তো এখানে কিন্তু অনেক শিল্পীবৃন্দই আছে, দেখতে পাচ্ছেন কয়টা আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। এই দশ জনের জন্য দশটা প্রবাদ বাক্য আছে। আমি শুধু এক লাইন বলবো, পরের টুক তাকে বলতে হবে, যদি পারে সে কিন্তু পয়েন্টটি জিতে নিবে। তো বেশি কথা না বলে কিন্তু আজকে সরাসরি আমরা চলে যাব, একে একে ডেকে নেব।
ওকে। হুম।
তো প্রথমে কাকে ডেকে নেই কন?
প্রথমে ডেকে নেব হচ্ছে,
না, প্রথমে পিচ্ছি মানসিক ডাকলি তো মানে বুঝবি না বিষয়টা, আগে বড় কাউকে দিয়ে বুঝাই নিতে হবে।
হ্যাঁ বুঝবি না না হ্যাঁ ও যে আমার রাকিবুল ভাই।
আসেন রাকিবুল ভাই, চলে আসেন। রাকিবুল ভাইয়ের জন্য কিন্তু প্রথমে রয়েছে, আমি এক লাইন বলবো, হ্যাঁ প্রবাদ বাক্য।
এটা কিন্তু আগে আগে ভালো করে বলে নাও, এটা কিন্তু প্রবাদ বাক্য। প্রথম হয়তো শব্দটুকু বলে দিবে।
যেমন আমি বুঝাই দেই, যদি বলি মা, কি বোঝা যাচ্ছে? মায়ের সঙ্গে সম্পর্ক বাবা।
মানে
চাচা চাচি, মানে এরকম আর কি। আমি একটা বলবো, তার পরবর্তী যেটা হয় সেটা আপনাকে বলতে হবে, তো বুঝতে পারছেন আশা করি।
না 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 না, ওটা তো বিপরীত বাক্য চলে গেল, এটা প্রবাদ বাক্য।
আচ্ছা আচ্ছা, আমি তাকে বুঝাই দিছি, এটা সে বুঝে নিবিনি।
হুম হুম
বেশি কথা কয়, বেশি।
প্রথমটা আমি আপনাকে ধরছি, যেখানে লেখা আছে যতই করো চাপাচাপি পরের টুক কি হবে। যতই করো চাপাচাপি,
এর প্রবাদ বাক্য।
প্রবাদ বাক্যটা কি?
চাপাচাপি করে তো লাভ নেই,
হ্যাঁ, যতই করো চাপাচাপি, হ্যাঁ হচ্ছিল।
হ্যাঁ,
চাপাচাপির উপর তো লাভ নেই,
না আপনি পুরোপুরি ভালো করে বলেন।
আপনি আপনার মতন করে বলেন।
যতই করি চাপাচাপি কোনো লাভ নেই।
একটা তালি হয়ে যাক ভাইয়ের জন্য।
হ্যাঁ, গুড, ঠিক আছে।
আশা করি এই ভাইয়ের ভাইয়ের উত্তরে আশা করি সব শিল্পীরাই বুঝতে পারছে, দর্শক বন্ধুরা বিষয়টা বুঝতে পারছে। তো ভাই আপনি কিন্তু পয়েন্ট জিতে নিচ্ছেন, আপনি একটু পিছনের দিকে যান, আবার আমরা একজনকে ডেকে নিচ্ছি একটা করে, যেহেতু শর্ট অল্প কয়টা লিখছে।
হ্যাঁ, তারপরে বিপরীতে আসবো।
আচ্ছা
হ্যাঁ, ওনার গানটা নিয়ে নেওয়া উচিত ছিল।
গান নিয়ে নেবো এই সুযোগে।
হ্যাঁ,
ভাই আসেন, যেহেতু অল্প করে আমরা গান নিয়ে নিই, তাই না?
আর গানের শেষে বিপরীত বাক্য ধরবো।
আচ্ছা হ্যাঁ ঠিক আছে, বিপরীত বাক্য আছে লেখা, তাইলে লেখা না কিছু না, বিপরীত বাক্য ধরবি।
মনেই না।
আচ্ছা যাক দর্শক বন্ধুরা, ভাই কিন্তু সঠিক উত্তর দিয়ে পয়েন্ট নিয়ে নিছে। তো ভাই একটুখানি বিনোদন আমরা শুনতে চাই।
আকাশে ভেঙে নামলো রে রোদ্দুর, দেখেছিলাম সেই রোদে তোমায় মনে পড়ে যত দূর।
আরে সবাই তালি হবে। হ্যাঁ
আকাশে ভেঙে নামলো রে রোদ্দুর, দেখেছিলাম সেই রোদে তোমায় মনে পড়ে যত দূর।
হ্যাঁ,
ওরে আমার প্রথম দেখা মে, তোমার সাথে হলো না আমার কুসুম কুসুম প্রেম।
আরে
ওরে আমার প্রথম দেখা মে, তোমার সাথে হলো না আমার কুসুম কুসুম প্রেম। আবার যদি দেখা হয় রে মাটির কোনো প্রান্তরে, ঠিকানা তোমার লিখে নেব বুকের ভেতর অন্তরে।
হ্যাঁ হ্যাঁ,
আবার যদি দেখা হয় রে মাটির কোনো প্রান্তরে, ঠিকানা তোমার লিখে নেব বুকের ভেতর অন্তরে। ওরে আমার প্রথম দেখা মে, তোমার সাথে হলো না আমার কুসুম কুসুম প্রেম।
আরে
ওরে আমার প্রথম দেখা মে, তোমার সাথে হলো না আমার কুসুম কুসুম।
তালি হবে, তালি হবে। ভাই কুসুম কুসুম প্রেম হবে কেমন করে? কথায় আছে না, গাছের প্রিয় লতা পাতা, মাছের প্রিয় পানি, আর আজকালকার মেয়েরা চায় পয়সাওয়ালা স্বামী। তো যার নাই পয়সা, তার সাথে কুসুম কুসুম প্রেম কেমন করে হবে ভাই? যাই হোক, এবার কিন্তু ডেকে নিচ্ছি একটা মেয়েকে। তো এবার আসবে আমাদের বন্যা আপু।
হ্যাঁ
ঝর্ণাপু রেডি? ছোট্ট দুটি শব্দ বলবো, পরটা কিন্তু বলতে হবে। চেয়ারে বসলেই, আবারও
চেয়ারে বসলেই,
হ্যাঁ,
আবারও বলছি, চেয়ারে বসলেই পরেরটু কি হবে?
এটাও একটা প্রবাদ বাক্য।
প্রবাদ বাক্য।
চেয়ারে বসবো না,
চেয়ারে বসলেই,
চেয়ারে বসলেই
চেয়ারে বসলেই পড়ে যাবা।
চেয়ারে বসলেই, এটা কমন জিনিস, একটু মনে করেন, চেয়ারে বসলেই, এত সহজ করে দিচ্ছি।
চেয়ারে বসলে পড়ে যাবা।
চেয়ারে বসলেই ভালো লাগে, এরকম
আর একবার আমি বলবো, না পারলে কিন্তু এবার শেষ।
হ্যাঁ,
আবারও সুযোগ দিলাম শেষবার, ভালো করে ভাবে মানে বলেন।
চেয়ারে বসলেই
চেয়ারে বসলেই,
পড়ে যাবা।
তার উত্তরটি ভুল।
তাহলে
আসলে
উত্তরটা দেয়া দেয়া যাবে না আগে।
পরে বলবো।
হ্যাঁ পরে,
আচ্ছা ঠিক আছে, যদি আবার অন্য কাউকে বলা হয়।
না, আমাকে বললে দেন।
যাই হোক, আপনি জরিমানা দিয়ে যান, জরিমানা দিয়ে যান।
না পরে, এখন না পরে।
চেয়ারে বসলেই পড়ে যাবো। ভালো উত্তর দিছে, ভালো। চেয়ারে বসলে পড়ে যাবে।
এটা নিয়ে চেয়ারে বসলেই এটা নিয়ে একটা প্রবাদ বাক্য আছে, সেটা বলা হয়েছে।
হ্যাঁ, একটা গান শোনাই দর্শকদের।
ভুল করে আমি ভুল মানুষের সঙ্গে, ভুল করে আমি ভুল মানুষের সঙ্গে জীবনটারে সাজাতে চাই না, না জেনে না বুঝে তারে ভালোবাসিলাম আমি, না জেনে না বুঝে তারে ভালোবাসিলাম।
আচ্ছা, একটা তালি হয়ে যাক, অ্যান্সার পরে দেব। গান কিন্তু বলে গেল, না জেনে না বুঝে তারে ভালোবাসিলাম। আসলে দর্শক বন্ধুরা, আমার দুই হাতে কিন্তু নাই আংটি, মনেও নাই শান্তি, বারবার মনে পড়তিছে বাড়িতে রেখে আইছি আমার প্রিয় মানুষটার নামটি। তো এবার কিন্তু ডেকে নেবো আমাদের একটা, আবার একটা মেয়ে মেয়ে ডেকে নে, যেহেতু আমাদের ছেলের সংখ্যা কম, তো এবার আমরা ডাকতেছি আমাদের লাকি আপুকে। লাকি আপু, আপনি রেডি? পিছনে কথা কম হবে।
আচ্ছা, পয়েন্ট নেওয়া।
আচ্ছা, লাকি আপুর জন্য রয়েছে ঢেকি স্বর্গে গেলে, ঢেকি স্বর্গে গেলে,
দেখি যেখান দিয়েই পড়ুক ঘুরুক নোটে পড়তেই হবে,
আমার ওটা উত্তর না, যে ঢেকি স্বর্গে গেলে,
ঢেকে স্বর্গে গেলে না, এখানে কথাটা হবে ঢেকি স্বর্গে গেলেও, তারপরে তারপরের শব্দগুলো কি কি হবে?
হ্যাঁ মানে ঢেকি, ঢেকিটা যদি স্বর্গেও যায়,
তারপরেও ঠুক ঠুক শব্দ হবে।
কি
ঢেকি স্বর্গে গেলেও,
খুটখুট শব্দ?
আচ্ছা আপনি কি এই এই উত্তরটা ফাইনাল দিছেন ভাই?
একটা আছে চেয়ারে বসলে পড়ে যাব।
হ্যাঁ, আর একবার তাকে শেষ সুযোগ দেই।
হুম,
ঢেকি স্বর্গে গেলেও
খুটখুট শব্দ হবে।
টাইমগুলো, আচ্ছা সে পারবে না, আচ্ছা পারবে না, পয়েন্ট নেওয়া নাই, আমরা পরবর্তীতে আবার করে ধরবো, যে পারবে, যে আগে হাত উঠাবে তাকে আমরা পয়েন্টটি দিয়ে দেবো
পয়েন্ট নেওয়া আছে? না না না,
হ্যাঁ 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 ঠিক আছে।
পরবর্তীতে। তো আপু আপনার উত্তরটি মানে ভুল হয়েছে, আপনি এক কাজ করেন, একটু বিনোদন দিয়ে যান।
ঢেকি স্বর্গে গেলে খুটখুট করে।
খুটখুট করে।
হ্যাঁ, খুটখুট করে।
আচ্ছা হ্যাঁ, আমরা চলে যাই বিনোদনে।
ওটাও একটু গেছে লাইনের মধ্যেই।
সবাই কিন্তু একসাথে গান করবেন, সবাই গান গাবে একসাথে। হ্যাঁ, সময় কম, শুরু করো।
যারে শোনাবো আমি ভালোবাসার গান, সে তো চইলা গেছে আমায় কইরা অপমান।
তাই তাই
যারে শোনাবো আমি ভালোবাসার গান, সে তো চইলা গেছে আমায় কইরা অপমান। সে তো চইলা গেছে আমায় কইরা অপমান। যার কারণে এই জীবনে করলাম আপন মানুষ পর, সে তো এখন করে হাইরে অন্য ছেলের ঘর। যার কারণে এই জীবন করলাম আপন মানুষ পর, সে তো এখন করে হাইরে অন্য ছেলের ঘর। দিনে দিনে সোনার রূপ হইতেছে ময়লা, সে তো চইলা গেছে আমায় কইরা অপমান। সে তো চইলা গেছে আমায় কইরা অপমান।
আসলে দর্শক বন্ধুরা চইলা গেছে তাই কি, তার উদ্দেশ্যে আমি একটা সিটি পৌঁছাই দিচ্ছি। আসলে বাঁশের পাতা তুষের চাই ছাই, লাখিয়াপুরা সিটি দিলাম, ওই মানুষটা বন্ধু উত্তর কিন্তু ঠিকই চাই।
হুম,
যাই হোক, এবার কিন্তু এবার আসবে আপনাদের মাঝে আমাদের সেই সুদূর ওই যে
রংপুর, রংপুর মনে থাকে না কেন?
রংপুর, রংপুরের আপুটি, আমার মন থাকে না। আচ্ছা আপু, আপনি সামনে চলে আসেন। এ রে আল্লাহ, কপালের না কপাল, আল্লাহরই কপাল।
হ্যাঁ
আপু খুব কিন্তু সহজ, যেহেতু আপনি নতুন মানুষ, মানে পড়েও একেবারে সহজ, ইজিতা।
হ্যাঁ,
আমি বলি আপু তৈরি?
আচ্ছা কি?
যত ঝাঁকি, বাইরে থেকে কেউ টোন দিবেন না, আমি আবারও বলছি তিনবার করে সুযোগ থাকবে, একবার কিন্তু উত্তর হয় না।
এ বাইরে থেকে কেউ বলা যাবে না। হুম,
যত ঝাঁকি,
তো ঝাঁকনা
যত ঝাঁকি,
তত
শেষবারের মতো বলতেছি আপু, ভালো ভালো করে একটু চিন্তা ভাবনা করেন
এই
এটি আমার
যে যত ঝাঁকি, যত ঝাঁকি।
যত ঝাঁকি।
আপনি কি পারবেন না উত্তর?
আচ্ছা ওকে, তাহলে একটা বিনোদন।
হ্যাঁ পারবেন না। আচ্ছা আপু, তাহলে আমরা একটা মিষ্টি সুরে একটা গান শুনি, ঠিক আছে? সবাই হ্যাঁ অ্যালার্ট। আপুর উত্তর কিন্তু হয় নাই।
এ সবাই অ্যালার্ট, এদিকে ধরেন।
প্রেম শিখায়া ছাইরা যাইবা এই কি কথা ছিল রে, প্রেম শিখায়া ছাইরা যাইবা এই কি কথা ছিল, মনে রাইখো রাইখো রে বন্ধু দেওয়া ব্যথাগুলো, মনে রাইখো রাইখো রে বন্ধু দেওয়া ব্যথাগুলো।
আহ
ওরে প্রেম শিখাইয়া ছাইরা যাইবা এই কি কথা ছিল রে, প্রেম শিখাইয়া ছাইরা যাইবা এই কি কথা ছিল। মনে রাইখো রাইখো রে বন্ধু দেওয়া ব্যথাগুলো, মনে রাইখো রাইখো রে বন্ধু দেওয়া ব্যথাগুলো।
সুন্দর সুন্দর একটা করতালি। আসলে কি বলবো, আপুর জন্য একটা কথা বলাই লাগে। কথাটি হচ্ছে, চালে ধরে চাল কুমড়া আর গাছে ধরে কদু, মেয়ে ঘরে মুখে কিন্তু থাকে জ্যৈষ্ঠী মাসের মধু।
হুম
ওদের না মুখের কথা, কথাই কিন্তু বড় বড় রাজা বাদশাকেও মানে মায়ায় ফেলাইতে পারে।
হুম ফকির বানায়।
তো যাই হোক, আমরা ওদিকে না যাই। এবার কিন্তু ডেকে নিচ্ছে আমাদের সকলের প্রিয় একজন মানুষ, বিনোদনের রাজা, আমাদের সেই ভালোবাসার মানুষ, আমার ভাই, সকলের ভাই, চলে আসো মনির ভাই।
বাইসে বাইসে কঠিনটা বার করো।
ধন্যবাদ।
যেটা সিরিয়ালে পড়তে পারো ওইটাই ধরবো।
হ্যাঁ,
তোমার, তুমি তৈরি?
হ্যাঁ, আমি তৈরি।
বানর যতই বুড়ো হোক,
বানর যতই বুড়ো হোক না কেন।
এই একটা বাক্য হবে না তোমার জন্য আছে।
আসলে ওর উত্তর মানে ওর সাথে মিলে যাচ্ছে,
উস্তাদ দেন মনিরের কিটা পড়ছে।
মানে ভাগ্যে পড়ে গেছে কি একটা জিনিস।
বানর যতই বুড়ো হোক না কেন
গাছে ঝুলতেই হবে।
আর ভালো করে বলো,
ভালো করে তো কইলেন,
গাছে
আবার আবার একটা সুযোগ দিচ্ছি। বানর যতই বুড়ো হোক, বানর যতই বুড়ো হোক,
কও, এ নিজেই তো নিজেই পারো না।
গাছে ঝুলবে
তবে উত্তরটা কিছুটা হলেও নেওয়া যায়,
না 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 নেওয়া যাবে না, না না না
না, গাছে ঝুলবেই এটা হচ্ছে না, কারণ এখানে আছে কি
তো তো গাছে ঝুলতেই থাকবে।
না না, বানর গাছে
যে
মানে সম্পূর্ণ হচ্ছে না, আমি তো
ঝোলে না,
মানে এইখানে এর মানে এই মানে প্রবাদ বাক্যের অর্থ যেটা সেটা হচ্ছে অভ্যাস নেই, মানে অভ্যাস পরিবর্তন হয় না কিছু কিছু, সেইটা বলছে, এটা হবে না এখানে।
বলছি কিছুটা আসছে। হ্যাঁ, প্রকৃত অর্থটা এখন আসে নাই। হ্যাঁ, তাই তুমি কি পাইলে না, শেষ সুযোগ তোমারে দিচ্ছি।
না
বানর যতই বুড়ো হোক, টাইম করুন এক।
হ্যাঁ টাইম গুলো লাগবে না, পারবে
ওই তো কইলে ওস্তাদ।
না। বানর গাছে ঝোলে না, বাসে ঝোলে বাদুর।
আচ্ছা, তোমার উত্তর ওইটাই। আচ্ছা, তোমার ওইটাই লক করবো উত্তর।
হ্যাঁ,
আচ্ছা, মনিরের উত্তর ভুল। ভাইয়া, ভাইয়া বানর যতই হোক ভাইয়া,
কি বোঝাইলো তা বুঝি
তা বোঝে নাই, তাহলে আর কি করবো।
আচ্ছা।
নাই।
আচ্ছা যাই হোক, তুমি ভাই বোঝা লাগছিল, ওই তুমি একটা গান শোনাও আগে দর্শকে,
যাই হোক, আসলে কি কব দুঃখের কথা, এডাল থেকে ও এডালে যাওয়া লাগবে নাকি?
তারপরে বলবো যে পারবে হাত উঠাবে।
এডি তোমরা আমায় কি বুঝাই ভাই, আমি পুইরা হইছি কহিলা। তোমরা আমায় কি বুঝাই ভাই, আমি পুইরা হইছি কহিলা। আমি জানি, আমি বুঝি, আমি জানি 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 গো বন্ধু আর পীড়িতের কত জ্বালা, আমি বুঝি গো বন্ধু আর পীড়িতের কত জ্বালা। আরে এই জগতে প্রেম করিয়া কে রয়াছে ভালা সই গো, কে রয়াছে ভালা।
আরে
উপর উপর দেখতে সাদা তার অন্তর পুইরা কয়লা। আর উপর উপর দেখতে ভালো তার অন্তর পুইরা কয়লা। আমি জানি, আমি বুঝি, আমি জানি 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 গো বন্ধু আর পীড়িতের কত জ্বালা, আমি বুঝি গো বন্ধু আর পীড়িতের কত জ্বালা।
সুন্দর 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 মনি, তুমি চলে যাও পিছনে। আসলে দর্শক বন্ধুরা, কাঁচামরিচ ঝাল, টমেটো লাল, আর আমার কাছে ভালো লাগে বন্ধুর দুইটা গাল। যাই হোক, এবার কিন্তু আসতেছে আমাদের সাথে কুইজ খেলার জন্য।
আচ্ছা,
আমি ডেকে নিচ্ছি আমাদের সেই মোনালিসা পাইসা লাফাঙ্গা ইয়ে। আপু তুমি সামনে যাও, মজা করলাম, কিছু মনে করো না। হ্যাঁ তুমি রেডি? চোর না শুনে, চোর না শুনে
চুরি করে।
পিছনতে বলে দিছিল। আসলে মুরব্বী মানুষদের একটু ট্যালেন্ট বেশি থাকে।
কি ও কি বলে দিছে?
না না বলে নাই, চোর না শোনে।
চোর না শোনে, চোর না শোনে,
চোর না চোরে না শোনে কি?
হুম, ওই লেখছে যেভাবে আমি সেভাবে বলছি।
হ্যাঁ চোরে না শোনে, হ্যাঁ এরকম করে বলা যায়।
হ্যাঁ, চোরে না শোনে
কারোর কথা,
কাহিনী অর্ধেক কিন্তু বলে দিছি আমি।
হুম, আর বলা যাবে না।
না ওস্তাদ, ছোট মানুষ তাই আমি একটু বলে দিলাম। চোর না শোনে। হ্যাঁ আচ্ছা, আর একবার বলে, হ্যাঁ?
কারোর কাহিনী,
একদম ভাইবে চিনতে বলবো, একটু ভাইবে চিনতে বলো, মানে মিলেও মিলেও একটু মিলেও ছন্দ আকারে। চোর না শোনে,
কারো কাহিনী।
তুমি কি এটাই উত্তর লক করলে নাকি বলো?
এটা কি তোমার লক?
এটাই? হ্যাঁ
হুম, চোর না শোনে,
আচ্ছা লক করবো, চোরের নাম।
আমি আমি আগে দেখি।
হ্যাঁ চোরের নাম। আচ্ছা,
না না না, আর হবে না, আগের ডাই।
আচ্ছা আগেরটাই সে লক করছে, ওটা হবে না, মানে বলছে চোর না শোনে কাহিনী। মানে যাই হোক, ওটা উত্তর হয় নাই আপু তোমার। তুমি একটা মিষ্টি সুরে গান শোনাই দাও দর্শক বন্ধুদের।
না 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 না, ওকে নেওয়া যাবে না, ওকে নেওয়া যাবে না, এটা ওই ফুটেজ না, তোমার একা।
একাই করো, একাই গান।
আচ্ছা চারটা।
বন্ধু কালা চাঁদ মোরে মায়া লাগাইছো, বন্ধু কালা চাঁদ মোরে মায়া লাগাইছো, পিরিতি শিখাইয়া আমায় পাগল বানাইছো, পিরিতি শিখাইয়া আমায় পাগল বানাইছো, বন্ধু কালা চাঁদ মোরে মায়া লাগাইছো, বন্ধু কালা চাঁদ মোরে মায়া লাগাইছো, পিরিতি খাইয়া মোরে পাগল বানাইছো, পিরিতি শিখাইয়া মোরে পাগল বানাইছো।
এইভাবে যদি পাগল হয়ে থাকে তাহলে তো মেন্টালে জায়গা পাবো না। যাই হোক, এবার কিন্তু আমরা চলে যাচ্ছি, যেহেতু পিচ্ছি সোনামণি আসছিল, এবার পিচ্ছি সোনামনু আসবে। মনু এই রেডি?
এবার কও
হ্যাঁ সত্যি রেডি?
দেখো কি আছে।
এ কপাল আর কপাল রে, কারো পুষ মাস
কি হয়েছে, কি পাইছে? এই কারে ওরা ওরা কে কয়?
কেরে একবার না দুইবার এক কথা এতবার বলা
কি কব, ফুটেজটা নষ্ট।
ওরা খুবই কিসের জন্য?
লাগে,
মারা মারবো মারি একবারে দাঁতে
এই দাঁড়া, ওই এখনো বোঝে নাই, এখনো বোঝে নাই।
আশ্চর্য কথা।
আচ্ছা এরা বোঝে নাই, এ বোঝে নাই, কইছে কইছে বোঝে নাই এখনো।
তোমরা বোঝো নাই মানে বুঝতে চাও না। ও পর্যন্ত তো পিছন না বলা লাগবে কে?
আচ্ছা
আপনাদের কি বলতে বলছি আমরা?
হ্যাঁ সিয়াম, আর একটা কি ধর উস্তাদ নাই দি?
না তো তুমি এইডে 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 এইডে।
নাই রে,
এ ভালো শোন, কারো পুষ মাস, কারো পুষ মাস, কারো পুষ মাস লুঙ্গি আগুন লাগলে কি হয়?
পুড়ে যায়।
কারো পুষ মাস কিছু তো কোয়া
হয় নাই,
হয় নাই, পারলো না।
পারলো না।
আচ্ছা,
হ্যাঁ পারলে না, তাহলে কি হারা উচিত এখন? চলে যাও নাকি?
গান কও।
ওরে মনে আছে, লে লে শুরু হলো, কয়া দে আমি।
লুঙ্গিতে আগুন ধরলে কি হয় তাও জানিস নি, পুড়ি যায়।
পুরি যায় এখন টাইম শেষ, আর হবে না।
টাইম শেষ। হ্যাঁ গান গান শুনবো আমরা।
প্রতি রাইতে স্টেশনে আসে ঢাকা থেকে গাড়ি, আমি ভাবি সেই গাড়িতে তুমি আইলা বুঝি বাড়ি। প্রতি রাইতে স্টেশনে আসে ঢাকা থেকে গাড়ি, আমি ভাবি সেই গাড়িতে তুমি আইলা বুঝি বাড়ি। দেখি ভোরের সূর্য ওঠে, আমার আশার ফুল না ফোটে। যেন ভোরের সূর্য ওঠে, আমার আশার ফুল না ফোটে।
এরে জরিমানা অর্ধেক আর অর্ধেক কই,
কারে মানে গাছে তুলি দিয়ে মইটান।
ভোরের ফুল ফোটে নাই। যাই হোক, ইতিমধ্যে কিন্তু দর্শক বন্ধুরা আমরা একেবারে শেষ পর্যায়ে চলে আসছি। আমার হাতে কিন্তু আছে আর মাত্র তিনটা টোকেন, আর পিছনে কিন্তু আছে তিনটা শিল্পী। এবার কিন্তু একে একে ডেকে নেব। প্রথমে আছে আতিয়া, সামনে চলে আসেন আপনি। কপালালা, কপালালার কপাল।
কপাল, গোপালের নাম কপাল।
আচ্ছা আপনার জন্য থাকছে, সবাই প্রস্তুত?
না সবাই প্রস্তুত না।
ঝড়ে বক, ঝড়ে বক মরে,
ঝড়ে বগ মরে।
ঝড়ে বক মরে, আসলে পরে কিন্তু লেখছে মরে, আমি সেটাই বলছি
ঝড়ে বক পরে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুইটাই হবি।
আসলে। হ্যাঁ ওবে ঝড়ে বক পরে, প্রবাদ বাক্যটি কি হবে?
ঝড়ে বগ পড়ে।
এই পিছন থেকে তো এত কথা বলা যাবে না।
এদিকে ফলো, এদিকে। আমি আবারও শেষবারের মতো বলছি,
মানে ঝড়ে বক পড়ে,
হ্যাঁ
ঝড়ে বক পরে।
তারপরে কি?
মিরা জয় পাঁচটা যা মরে, তাছাড়া পাইনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হয়।
ওরে বাবা, ভালো উত্তর দিছে। ঝড়ে বক পরে miraz vai ওই মুরদা মরে, মিলে দিছে। যাই হোক দর্শক বন্ধুরা, উত্তরটি ভুল, আশা করি আপনারা অনেকেই বুঝতে পারছেন ঝড়ে বক পরে কার চিনি বাড়ে, মানে বলে দিলাম। এবার একটা জরিমানা দিয়ে দেন,
বড় লোকের, বড় লোকের।
বড় লোকের বাড়ে।
সবাই একটু ঘোরো, আমার কণ্ঠ খুব ভালো।
মিরাজ গান।
এখন
হ্যাঁ, এবার একটা বিনোদন দেখতে চাই।
মনের এই ছোট্ট ঘরে আগুন লেগেছে হাইরে, মনের এই ছোট্ট ঘরে আগুন লেগেছে হাইরে, পানিতে নেভে না রে করিনি একা, বেঁচে থাকা সজনী গো, বেঁচে থাকা হলো দায়।
এই আমার কোনো অপশন নাই। হ্যাঁ,
মনের এই ছোট্ট ঘরে আগুন লেগেছে হাইরে, মনের এই ছোট্ট ঘরে আগুন লেগেছে হাইরে, পানিতে নেভে না রে করিনি উপায়, বেঁচে থাকা হলো দায় সজনী গো, বেঁচে থাকা হলো দায়।
আর মাত্র দুইটা টোকেন আছে দর্শক বন্ধুরা। এবার কিন্তু ডেকে নিচ্ছি আমাদের শ্রদ্ধেয় সেই আশা আপুকে, তাড়াতাড়ি সামনে চলে আসুন। দেখি,
কপালে আছে ঘি,
বাহ, সে কিন্তু খেয়ে নিচ্ছে পান্তা ভাতে ঘি। আপনার জন্য রয়েছে ওরে চাচার কবর কোথায়।
চুকি,
এটা কিন্তু দালাল লেগে গেছে, এটা কিন্তু হয় না।
ওস্তাদ এবার এবার ধরেন, এবার কিন্তু কয়া দিছে ওস্তাদ, এবার
ওরে চাচার কবর কোথায় একটু খুঁজে দিয়া
তারপরে শব্দগুলো,
হ্যাঁ, চাচার কবর কোথায়,
তারপরে শব্দ কি?
সাইলেন্ট বলেন আপু, এটা একদম ইজিলি, আর এটা প্রায় সবার মুখে মুখেই আছে, এত সহজ কিছু দিছি।
একেবারে ইজি।
কবর কোনে?
হ্যাঁ
জোরে
আচ্ছা, শেষবারের মতো বলি, এই আশাবু আপনি সামনে আসেন।
জোরে
আপনাকে আবারও বললাম, চাচার কবর কোথায়? অমুক
হ্যাঁ,
নাই না, সে যথেষ্ট বুদ্ধি
না,
আটচল্লিশ হবে।
সম্পন্ন বলা যাবে না।
টাইম টাইম শেষ।
সে
এত ইজি করে দেওয়ার পরেও কিন্তু সে উত্তর দিতে পারে নাই। একটা সুন্দর বিনোদন দিয়ে আপনি আপনার জায়গায় যেতে পারেন।
চাচার কবর কোনে?
চাচির কাছে।
চাচির কাছে।
এ তো হয়ে গেছিল পড়ায়। আচ্ছা লেন লেন, হ্যাঁ হ্যাঁ।
শেষ শেষ।
হ্যাঁ তুই কি হরছু?
মন নিলাই দেহ নিলাই, মন নিলাই দেহ নিলাই, প্রাণটা তুমি নিও বন্ধু ভুলিয়া না যাইও, আধেকেই জনমে নইলে পর জনমে হইও, বন্ধু ভুলিয়া না যাইও, আধেকেই জনমে নইলে পর জনমে হইও। মন নিলাই দেহ নিলাই, মন নিলাই দেহ লাই প্রাণটা তুমি নিও বন্ধু ভুলিয়া না যাইও, আধেকে জনমে নইলে পর জনমে হইও, বন্ধু ভুলিয়া না যাইও, আধেকে জনমে নইলে পর জনমে হইও।
সবাই
ধন্যবাদ।
তো ধন্যবাদ আশা আপুকে।
আর ডাকা লাগবে না ভাই, ভাই আর ডাকা লাগবে না।
এবার কিন্তু ডাকা লাগলো না, চলে আসলো। আচ্ছা আমরা কিন্তু এবার আসি, এটা কিন্তু একেবারে অতি সহজ একটা জিনিস, আর আমার দীর্ঘ বিশ্বাস আছে রানী আপু এই উত্তরটা দিতে পারবে। আর আপনারা দেখছেন কোনো পার্সোনালিটি নাই, সিরিয়াল বাই সিরিয়াল কিন্তু ডাইকে নিচ্ছি। রানী আপু প্রস্তুত?
পারে গাছ।
আপনার লাইনটা আমি বলি, শগুনের দুয়ায় সবাই একটা করতালি।
গরু মরে না।
আমার সহজটা ছিলি না ভাই।
আমাকে কিছু বলার মতো ওয়ে কেউ রাখে না, কারণ এখানে দিছে, আমি কিন্তু টোকেন গুলা গরমিশ করে একে একে ডাকতাছি, শেষে কি ছিল আমি নিজেও জানি না।
হ্যাঁ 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 হ্যাঁ,
তারপরেও যদি না পারতো শেষের উত্তরটা আমি দিয়ে দিতাম। আর দর্শক বন্ধুরা দাঁড়ান ডাকতেছি।
মানে চলে কেন যাচ্ছে?
তো দর্শক বন্ধুরা বাকি নয়টি উত্তর কিন্তু আজকে আমরা মুখে দেব না, আর এই বাকি নয়টি উত্তর আশা করি আপনারা কমেন্টে দিয়ে দিবেন, দেখি কারটা সঠিক হয়। দর্শক বন্ধুরা এটাই থাকবে আপনাদের জন্য একটা কুইজ। তো এবার রানী আপুর বিনোদন দিয়ে আজকের মতো বিদায় নেবো আমরা। শুরু হয়ে যাক সবাই। কি চলেছে
একা পথে সঙ্গী হলে দোষ কি তাতে, হার মেনেছে চাঁদের আলো, রাখলে তোমায় লাগে আরো ভালো। সুন্দরী চলেছে একা পথে, সঙ্গী হলে দোষ কি তাতে, হার মেনেছে চাঁদের আলো, রাখলে তোমায় লাগে আরো ভালো। সুন্দরী চলেছে একা পথে।
শেষ। যাই হোক, কইলে সুন্দরী চলেছে একা পথে, মানে সঙ্গী হলে দোষ কি তাতে? আপনারা যদি আবার কেউ সঙ্গে হবে যায় না, শেষে ইফটিজিং মামলায়, সরি ইফটিজিং মামলায়
আর কার?
আসে কই যে পেরেছে শুধু আমরা।
পড়বেন। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা একটুখানি মিস্টেক হয়ে গেছিল, কারণ আজকে আমাদের মধ্যে কিন্তু একজন না দুইজন কিন্তু উত্তর দিতে পেরেছিল, সেটা হচ্ছে আমাদের রানী আপু আর আমাদের রাকিবুল ভাই। আপনারা দুজন সামনে চলে আসেন।
বাবা বাবা
দুজনকে তো আর দর্শক বন্ধুরা বিজয় দেওয়া যায় না, তাই এই দুজনের মধ্যে আর একটা প্রতিযোগিতা হবে, তবে সেটা প্রবাদ বাক্যের নয়, এটা হবে সুন্দর মজার একটা ধাঁধার। ধাঁধাটি ধরবে আমাদের শ্রদ্ধেয় উস্তাদ আব্দুল লতিফ সরকার। আমি তাকে আমাদের মঞ্চে ডেকে নিচ্ছি, চলে আসেন উস্তাদ।
তো যাই হোক, আসলে আমি মানে আজকে এই মানে ধাঁধা উত্তরের যে একটা জাজ করার জন্য কিন্তু আমি বাইরে ছিলাম, ঠিক
হুম,
জি উস্তাদ।
আছে?
হুম
তো অলরেডি দুইজন প্রতিযোগী বিজয়ী হয়েছে, তাই না? দুইজনকে তো আর দেওয়া যায় না, তো দেওয়া লাগবে একজনকে বিজয়ী।
হুম হুম অবশ্যই অবশ্যই।
হ্যাঁ,
আর এই দুইজনের প্রতি একটা ধাঁধা থাকবে, ঠিক আছে, একটা প্রবাদ বাক্য থাকবে।
জি উস্তাদ,
এই একটা প্রবাদ প্রবাদ বাক্য শব্দ আমি উচ্চারণ করব, যে আগে হাত তুলতে পারবে সে তার পরেরটুক বলার সুযোগ পাবে।
ঠিক আছে উস্তাদ,
হ্যাঁ, এবং সঠিক হলে সে বিজয়ী।
বোঝা গেল? হ্যাঁ, সঠিক হলে সে বিজয়ী।
সবাই একটা নীরবতা পালন করি।
যে আগে হাত উঠাতে হবে, কিন্তু আগে বলা যাবে না।
তোমরা কি সবাই রেডি?
এই দুইজনের মধ্যে পিছন থেকে কেউ যেন হাত,
আমি যেটুকুন বলবো ওইটুকুন শুনে হাত তুলতে হবে, আর বাকি অংশটুক পরে বলতে হবে, ঠিক আছে? যে আগে হাত তুলবে সে বাকি অংশটুক বলার সুযোগ পাবে।
হ্যাঁ
ঠিক আছে উস্তাদ,
রেডি? রেডি দুজন? এক সিরায়, এক সিরায়
হ্যাঁ, হাত হাত উঠাইছে উস্তাদ।
হাত উঠাইছে আমাদের রাকিবুল ভাই,
হ্যাঁ বলেন।
কে?
এক চেরায় বাইশ ফের।
উত্তরটি আমরা
বাহ বাহ বাহ, সুন্দর সুন্দর
রাইট অ্যান্সার।
বাহ, একবারে অমায়িক একটা উত্তর, আমি নিজেও জানি না উস্তাদ, আমাকে দল আমি নিজেও পাইতাম না, সিরিয়াসলি আমি নতুন প্লেয়ার।
সুন্দর, একদম সঠিক সঠিক, ঠিক আছে, সঠিক অ্যান্সার বাইশ ফের।
এক সিরাই কি ভাই? বাইশ ফের, বাহ সুন্দর।
গুড, একটা দারুণ অ্যান্সার।
বাইশ ফের দিলে কয় কেজি হয় তাও আমি কইতে পারি।
তো আজকে কিন্তু আমরা, হ্যাঁ
এক সিরে বাইশ ফের দিয়ে কয় কেজি হয় তাও আমি জানি।
আচ্ছা, ওটা ওটা আমরা
কয়
আচ্ছা আমরা অত গভীরে
পরে
কেজি হয়?
না যাই।
পরে আলাপ করবো। তো যাই হোক।
তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু দেখলেন বুদ্ধির এই পরীক্ষা কিন্তু আবারও রানী আপুকে হারিয়ে দিয়ে আমাদের সেই বড় ভাই, প্রাণপ্রিয় বড় ভাই রাকিবুল ভাই কিন্তু আজকের মতো বিজয়ী হয়ে গেল। তো বিজয়ের জন্য কিন্তু কোনো পুরস্কার ঘোষণা ছিল না, তবু আমরা বলবো যেহেতু ভাইটি নতুন, আপনারা তাকে ভালোবাসা দিয়ে আমাদের যেমন ভালোবাসেন শিল্পীদের, তাকে একটু সাপোর্ট করবেন, যেন চ্যানেলের মধ্যে সরি যেন চ্যানেলের মধ্যে বা আমাদের মধ্যে সে থাকতে পারে। তো আজকের মতো
তো আজকের মতো।
তো আজকের মতো দর্শক বন্ধুরা বিদায় নিচ্ছি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।